বাসা লই। আনারা আবার দৌড় দিয়ে না কথা শুনে। আজ রান্না করলে একখানা গল্প করে লাইভে একটু নোয়াখালী ভাষা আর কি। তো দেখেন এখানে আমি আজকে সরি আবার কথাটা পাল্টে গেছে, আজকে আসলে নোয়াখালী ভাষায় বলিও কিন্তু আনিজি লাগতে আছে আর কি, কীভাবে বলিম আপনারা যদি পুরো ভিডিও দেখেন তো হয়তো ভালো লাগবো, আর না ভালো লাগলে তো আর কিছু করার নাই, দেখতে থাকেন আর কি। এখানে আজকে চিতল পিঠা বানাইতে লইছি, এই জায়গাত লইছি চালের গুঁড়া আর এই জায়গাত লইছি আটা। আটা একটু কম লাগে, চালের গুঁড়া একটু বেশি লাগে। আর এই জায়গার মধ্যে লইছি বেকিং পাউডার, বেকিং সোডা না বেকিং পাউডার। আর এই জায়গার মধ্যে লইছি লবণ, নুন। আঙ্গুদেশে আসলে যা যা কয় আজকে এগুলোই করতে আছি, আপনারা কিছু মনে করেন না, শুনতে হয়তো খারাপ লাগে জানি, তাও আর কি আজকে যেহেতু আজকে মনে করছি আমি এগুলো নোয়াখালী কথাই কই, এই কারণে নোয়াখালীটাই রাখতে আছি। আর এই যে এখানে গরম পানি লইছি, হানি পানি না হানি লইছি, গরম হানি লইছি, কুসুম কুসুম আর কি, হাতে সইব এরকম পানি। আর এই কেতলিগো অনেক আমার পছন্দ, এই যে দেখেন আমি আর আর কোনো সময় লই না, আজকে আনাগুলো লইছি, এই যে দেখেন। আর এই জায়গাতে বড্ডা বাড়ি লইছি যেন ভালো করে মরিতে পারি। আর আজকে যদি আমার এই শীতল হিডাটা দেখতে চান তো যারা যারা শীতল হিডা হারেন না হ্যাঁ তারাও হারবেন, কারণ যে সহজ পদ্ধতিতে করিও আশা করি ব্যাকে হারবেন। তো ঠিক আছে, আগে এখানে চালের গুঁড়া লই দে চাই, আর লাগে না, না লাগলে তো ভালো লাগলে লই আন্দাজ করে এর মধ্যে নুন দিয়ে দিও, লাগলে আবার দেন লাগবো, একটু হাত আঙ্গুলো করে সান লাগবো, কারণ বেশি অন যদি দিলে বেশি হয়ে যায়। আর এই যদি চিতল হিডাটা চান আপনারা আজকে নোয়াখালীর বাসা, নোয়াখালী চিতল হিডা, তো দেখবেন আপনারা আর কেউ চিতল হিডা হাইতেন না, এই কথা আর কইতেন না। আরে প্রথম প্রথম বিয়ের হরে আন শাশুড়ি এরকম যেদিন গুঁড়ি দুখতো আঙ্গু দেশের মধ্যে, পরের দিন কাঁচা গুঁড়ি দিয়ে এরকম চিতল হিডা বানাই খাবার তো কি যে মজা লাগতো। আর অন্ত আমরা শুকনা গুঁড়ি দিয়ে বানাই, ওনার তো আমরা ভিজা গুঁড়ি হাইম নাই। এই যে অল্প অল্প করে দিই, কারণ বেশি দিলে আবার দই হাত লই যাব। এটার আগে রুটির গোলার মতো করতে হইব, রুটির গোলার মতো করে বালা করে মলতে হইব, মলি তারপরে হানি দিতে হইব। আমি যদি দড়িয়ে হানি বেশি দিতে তাহলে কিন্তু পেট হইতো না। আর এই যে সান বেকিং পাউডার কিন্তু এখন অনুদিন না, বেকিং পাউডারটা আরো পরে দিন।
এই জায়গায় আর একটু পানি লাগবো। আমি জানি অন্য কাছে ওনার কথা কিন্তু কেরম কেরম করে লাগবো, তবে ও মামা নিয়ে গিয়ে বেটিকে করতে এসে আবার এমনি কথা লোক, কিন্তু একটু শখ হয়েছে আর কি আপনাদের লগে আর দেশের ভাষা খান একটু কইম চাই, আপনারা পছন্দ করেননি কেন, এই কারণে। কি রেহানি অসন অল্প অল্প করে দিই তো, এই কারণে একখানা শক্ত হয়ে গেছে। এবার বালা করে এটারে মলব, মোলার পরে তারপরে এটারে ভিজে থইন লাগবো। যত ভিজে থাকবো ততই ভালো হইব, আধা ঘন্টা বেশি ভিজলে আরো ভালো। কিন্তু আমি যেহেতু লাইভ করতে এসেছি, অনেক কাছে তো এত সময় নেই আর এই লাইভ এটা সানের, এই কারণে দশ মিনিট ভিজাই আবার পিঠা বানানো ধরন লাগবো। কারণ অনেকগুলো আবার পিঠাটাও দেখায় চাই আল্লাহ ঠিক মতো দেয় কিনা, কিন্তু আসলে পিঠা তো অনেক ভালো হয়, আজকে তো আর জানি না পিঠাটা কেরম হইব। সমস্যা হচ্ছে একাতে দিচ্ছি মোবাইল, একাতে ভিডিও করি, এগুলো একটু ঝামেলা হইতে আছে। আপনারা অনেকে আর ভিডিও চান কদ্দুর কদ্দুর ভিউ যায় ভালো, কিন্তু একগা লাইকও দেন না, একগা কমেন্টও করেন না, আর সাবস্ক্রাইবও করেন না। এত কিপটামি করেন কাগো, আঙ্গুলের গা চাপ দিলে এত হয়ে যায়, এন তার বেশি কষ্ট নেই, এন তো আর কাজ করে এমনি করতে হইব না। এভাবে একদম ভালো করে রুটির কাইন মতো ভালো করে তুলবে, গুলতে গুলতে দেখবেন একদম নরম একটা স্মুথ একটা ব্যাটার করম যাবে পরে। এই মলারটাই আসল মজা, ভুলবো না হইতো না। আশা করি যে তারা নতুন সংসার করতে আছে, চিতল পিঠা বানায় জামাইয়ের মন খুশি করতে পারে না, হ্যাঁ তারা আজকে হারবো। আর এই চিতল পিঠার লগে আঙ্গু দেশে তো খায় নাইল দি চিনি দি, অন আমরা এনে ঢাকা নাই হাইমকো নাই, এই কারণে ওই ভর্তা দিয়ে খান লাগবো। লাল মরিচের ভর্তা বাড়ছি, সেগুলো দিয়ে খান লাগবো। এই যে দেখেন কত সুন্দর একটা স্মুথ হয়ে যেতে আছে, দেখছেন?
শীতলটা খাইতাম গেলে শাশুড়ির কথা মনে হয়ে যায়, হেতেনের হাতে শীতলটা এত ভালো হইতো। এবার আস্তে আস্তে করে পানি দিম। এবার ইয়াখান হাতল করি হেলাই দই দইখান এবার হাতল করি। কে জানে প্রতিদিন তো ভালো হয়, অনাইজ গান্নাগো সামনে আইসি, কে জানে ভালো হয় না খারাপ হয়। আপনারা আপনারা শরম দিয়ে না। প্রতিদিন ভিডিও দিতে গেলে চিন্তা করি আর আপুরা ভাইয়ারা জানি চাইব নি, খামাখা দিই নাকি চাইব কেউ, ওরা দিয়ে যাক, কেউ কেউ চা কেউ কেউ চা না, কিন্তু লাইক তো একসাথে দেন না। কিনলে আপুরা ভাইয়ারা আপনারা তো কিপটামি করেন, একটা লাইক দিলে তো আরো উৎসাহ হয়, আপনারা একটা লাইক দিলে আরেকজনের কাছে দিতে সাহায্য হইব। এখানে যা লইছি বেকিং পাউডার এক চামচ, এক চামচ লাগতো না, কারণ আর দইটা একসাথে অল্প লইছি আজকে, আধা চামচ দিই, বেশি দিতাম না। এই যে দই অল্প, এ কারণে বেগুন দিই না। অনেকে বেকিং সোডা দেয়, কিন্তু সোডাটা আসলে আমি কোনো সময় ব্যবহার করি না, এ কারণে আর দিই না। একটু ঘন হয়েছে মনে হয়, আর একটু পানি দিই। এটা যদি চামচের দ্বারা করতাম তাহলে এখানে এই জায়গার মধ্যে লামস লামস থাই যেত, স্মুথ ব্যাটারটা তৈরি হতো না, এই কারণে হাত দিয়ে করছি। এই যে চান এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করিয়ে। তো এটা কিন্তু হইতে থাক, একটু ভিজাও, তার মধ্যে আমি আর একটা কাজ শেয়ার করি। আইয়েন কালকে আবার একটা মাইক্রোফোন লইতাম বলে অনেক দূরে গেছিলাম। তো এই যে দেখেন যাই আবার মাছ দিয়ে পছন্দ হয়েছে, আবার মাছের লই আনছি। তো আজকে আবার কি করছি, আজকে একুরিয়ামের পানিগুলো সব পাল্টাইছি, পাল্টাই এখন আজকে মাছগুলোর কি সুন্দর দেওয়া যায় দেখছেন না। বেশি তো আনি না, আনলে আবার নষ্ট হয়ে যায়, আবার দেন কদিন হলে হরে যায় দেশ ইয়েলে আবার বেশি আনতাম হারি না। কিন্তু মাছ পাখি এগুলোর অনেক শখ, দেখছেন না কি সুন্দর দেওয়া যায়, মাশাআল্লাহ। দোয়া করি এনার মাছগুলো যেন একটা ভালো থাকে। আর এই পানির মধ্যে কি কি দিলে ভালো থাকবো এগুনটা বেটাগুলো যোগাযোগ করে আনছি। তো চলেন আমি যে শেয়ার করে কি কি দিই, আসলে কোনটা দিলে কি বা আমি ভুলে গেছি। এই যে একটা হচ্ছে লাল পানি, চারটা পানি আনছি, এই যে করে দেখে একটা একটা করে। এই যে লেমন কালার একটা আনছি, আর এটা হচ্ছে সাদা, এটার কথা মনে আছে, এটা হচ্ছে ফাঙ্গাস দেখতো না, এই কারণে এটা আনছি। আর এটা হচ্ছে নীল পানি, এটা দিলে পানিগুলো অনেক পরিষ্কার হয়ে যাবে। তো একটা একটা করে দিই, সাফাত করে তো দেন যেত না, মোবাইল দিচ্ছি, আচ্ছা আন্দাজ করে দিই। দেখছেন কি সুন্দর হয়েছে, এই দেখছেন। তারপরে এবার লালটা দিন চাই, লালটা পানি এক ঘন্টা পরে এত সুন্দর হইব, এক ঘন্টা তো আর রান্নাগুলো থাকতাম না। আবার ভিডিও করে কত রায় দিয়ে তো দেখেন আপনারা, একটু একটু করে বেগিন দিয়ে দিই চারোটাতে। এই যে এবার হলুদ লেমন কালার কিন্তু দিতে আছে, এগুলো দিলে বলে পানি পরিষ্কার থাকে আর মাছও ভালো থাকে, এই জন্য আরো আরো দিছি। এবার সাদাটা দি হয়েছে, চারোটা দেন শেষ হয়েছে। আমরা তো কইবান কি রে এবারে ছোট মাইয়া হিকে কই, আসলে আর মাইয়া করে ঘুম রয়েছে, আর মাইয়া এত জ্বালান জ্বালা, কোনো কামে করতাম দেয় না। আরে পেশেন্ট রুমে যে একটা কিছু রাঞ্জম এটাও হারি না, এই কারণে কই ঘুম লোয়াই তো রান্নাগুলোকে একটু গল্প করতাম আই, নয়তো বা তো গল্প করতে দিত না। এই দেখছেন মাছগুলো কি সুন্দর, এই সুন্দর কয়দিন থাকবো কে জানে, থাকলে তো খুশি লাগে। এবার চাই গ্লাসটা পরিষ্কার করি ফেলে, কারণ এই গ্লাসের মধ্যে একটু একটু ময়লা আছে। এখানে হচ্ছে গ্লাস মুছি না, এত সুন্দর হয়ে যায়, একটা টিস্যু দিয়ে মুছি ফেলে।
আসলে আজকে তো কথা অনেক কে জানে ভুল টুল হইতে পারে, আপনারা আসছেন না বেশি, আসছে আস্তে আস্তে আবার গড়াগড়ি দিয়েন না, কারণ নোয়াখালীর ভাষা কথা শুনতে কোনো মানুষ বেদিছে। ওই মতলব আর বোনের বাসাত গেলে একে শুধু আঙ্গুর লোক কথা কইতো কইতো তবু দেশের কথা এখানে এত সুন্দর। অনেকের তো আবার খারাপ লাগে বৌমা কথা এখানে না, কিন্তু কি দিয়ে এটা হচ্ছে আমার আঞ্চলিক ভাষা, এটাই আমাদের আমার কাছে ভালো লাগে। দেখছেন কি সুন্দর পানি হয়ে গেছে, গ্লাস কি পরিষ্কার হয়ে গেছে, এই যে গ্লাসের মধ্যে ময়লা আছে, কত সুন্দর। আর লাকি বাম্বু গাছ এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখছেন শিকড় এখানে কি সুন্দর দেওয়া আছে, দেখছেন না আপনারা? এই যে আবার এর এখান দিয়ে লাগাইতেছে মানি প্লান্ট গাছ, ওই একটু শিকড় বাড়াক, তারপরে কিন্তু তারা আবার অন্য অন্য টব দিয়ে দিয়ে ইয়ে কিন্তু কাঁচের নয়, হয়েছে প্লাস্টিকের। আগের ভিডিও যদি আপনারা দিয়ে থান তাহলে বুঝবেন এই যে প্লাস্টিক দিয়ে বইয়ের মধ্যে দিয়ে বানাইছে। চিকন চিকন বুদ্ধি থাকলে যা হয় আর কি, অর্গানাইজ করতে ভালো লাগে। কিন্তু এখন বাচ্চারা একটু ছোটো আছে তো এই কারণে বাসাটার অর্গানাইজ কমে করে, বাচ্চাটা একটু বড় হোক আল্লাহ বাসায় রাখলে তো সুন্দর করে বাসাটার মনের মতো করে। এই যে দেখছেন কি সুন্দর লুক একটা আছে। হম আপনারা তো আবার কইবেন হিসেবে দিয়ে ম্যাট্রেস এটা কি করে হতে দিন, এটা হচ্ছে বাসায় যদি বাড়তি কেউ মেহমান আইয়ে তো ওই যে এটা বিছে হাতে করে বিছনা করে দিই আর কি। এই দেখছেন দৌড় কি অবস্থা, ওইখানে আর একটু থাক, কারণ এত তাড়াতাড়ি হতো না তো। চলেন আপনাদের লগে একটু গল্প করি। আইয়েন বারিন্দার দে, বারিন্দার তো মা গো জামা কাপড় দিয়ে গেছে বেটি কথা কিনতে। আর শখের বারিন্দা দেখাইম কেন রান্না করে, বারিন্দার মধ্যে এইটুকু জায়গার মধ্যে আমার অনেক সুন্দর লাগে। পানি তো দিতে হইব গাছ।
দেখছেন নি? গাছগা মরে গেছে দেশের তাই I they হরে কেসে দিয়ে আগা বেগিন কাটে দিছি মরা। দেখছেন নি কি সুন্দর করে আবার হইছে। এই দেখছেন কত সুন্দর গাছ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। এই দেখছেন লাকি বাম্বু গাছ, এটা কত সুন্দর গ্রোথ করে দেখেন। এই যে এই দুটো কি সুন্দর হয়েছে, শাখা ফশাখা তাহলে বাইরে নেন না। আর অ্যালোভেরা লই কিনতাম, অ্যালোভেরা তো হইতে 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 শেষ। অ্যালোভেরা ওনার দিনে বেশি একটা মাথার দেন আনছি, মাথার দিনে বাচ্চা ছোট, আবার অসুখ টসুখ হইব, ঠান্ডা লাগে যাইব। এই দেখছি কত রাজ্যের অ্যালোভেরা, দেখছেন? আমাদের পুদিনা পাতা তো মরে গেছে, লজ্জাপতি গাছ তো হয়ে গেছে রে, পানি দিন কাল গেল। এক গাছের তো দেখছেন কতগুলা গাছ হয়েছে, যদি মাটি আরো লাগাই তো আরো বেশি হইব। শহরের বাইক বুঝেন না নি, মাটি বেশি হাইম কোনে, আর বারিন্দা হয়েছে একখান জায়গা তো নাই। ছাদ নিলে আবার যে রোদ এগুলো তো হুয়াইয়ে যাইব, এলে ছাদও নিতে পারে না। এর গাছ ইগে বেশি সুন্দর হয়েছে, মোটা মোটা হয়েছে দেখছেন। অনেকে তো শরবত খান, আমরা তো শরবত খাই না, এর ল্যাঙ্গো গাছ খায় কি যে। তাই এনার গাছ এখন ঠিক আছে না, আছে তলা দিলে। এই যে নটলতা গাছের লতা দুই আনছি আর বোনের বাসার তাই নয়া বাজার। ওরে আল্লাহ গো, এই দুইখানের তো ছাদের মধ্যে কথা কিন যারা হুরান ভিডিও দেখছেন তারা দেখবেন কত রাজ্য দেখছেন নি। আর ইয়ানো কিরকম ঝাঁকাই দিচ্ছে, এই যে দেখছেন দেখছেন এত ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে। ফুল দেখতে হুড়ি থাকে, গোলাপি গোলাপি ফুল দেখতে তো আরো ভালো লাগে বেশি। টানিয়ে আনি থই, আবার ছোট বাচ্চা আছে যদি হালাই দেখতে তো মানুষের মাথা বের হয়, মাথা যাইব দুই ভাগে দিব দাঁড়ে দৌড়ানি। ওরে এখানে আবার হিমরত আছে, হাই হাই বারিন্দা তো চলিয়েছি নি, এই জায়গাতে ওষুধ হালান লাগবো রে। কি আবার ইয়ানো হালাইছে উপর থেকে, ভাড়া বাসার থাই শান্তি নেই, চুল হালা খানা হালা দেখছেন।
আইয়েন চলিয়ে বারিন্দার তো অনেকক্ষণ আসছিলাম। এবার ফ্রিজ ঘরে মুছিয়ে লাইতাম নি, ফ্রিজে যত ময়লা হচ্ছে রাখেন, ফ্রিজের আবার মুছিয়ে একটু। এর আর একটা সিক্রেট আনে করে কই দিন, তালা চাবি এই জায়গা থেকে জায়গা তুলে হারাই যায়, কোনায় থুইছি কোনায় থুইছি, তো আমি এনো এই ইয়ে গেন এই আংটি গিন আনে এনো থুই দিছে। আর এটা হচ্ছে ইগের চাবি, তাহলে হয় কি দেখতে যেটা লাগে এটা চট করে হাইছে, নইলে বাচ্চা লই বাড়াইছি হেয়ার তালা চাবি খুঁজিও এটা তো আবার রাগ টাগ হয়ে যায়। তো এই কারণে এই বুদ্ধিকান করছি। বুদ্ধিকান কিরকম হচ্ছে চাই কইেন, চাই ভালো লাগলে কমেন্ট করে কইেন। দেখছেন? আর এটা কিনছি যায় নামাজের স্ট্যান্ড, যায় নামাজ ঝুলাই ঝুলাই এখানে থুইম, কিন্তু অন্যের বাসাত কয় যে ছিদ্রকরণ দরকার নাই অনেক ভাইয়া, তো এই কারণে অনেক জায়গার মধ্যে আগের মানুষের টিভি থুইছে, তো টিভি রাখছে এই জায়গা, তো ছিদ্র এমনি আছে, তো কই না এটারে আমি বুদ্ধি করে অক্সিজেন থুইছি আর একটা ফুল টপ থুইছি। এটা হচ্ছে মেইন গেটের সাথে আছে আর কি। গ্যালাস মুছিন না ইয়ে কিন্তু এত উপকারী জিনিস, বিশ্বাস করতেন না নারা, কারণ একবার দিলে কতদিন যে চকচক করে জিনিস, যাতে একবার কিনছে একেবারে প্রেমে হয়ে যাবে কিন্তু। দেখছেন একবারে আনার মতো হয়ে গেছে ওমা, এনতে এবার আরে দেয়া যায়। দেখছেন কি সুন্দর একেবারে আনার মতো হয়ে গেছে। এবার নিচেরটা রয়েছে, সেই নিচেরটা নিচে গেলে।